এখন গেলে লোক পাইতাম না।
চলেন, এখন আমি নিজে বাইরে।
মিটিংয়ে তো সব থাকতে লাগবে।
না, না, মিটিং একটু সময় নয়।
আইরাম তো।
আপনি আপনার সাথে আইতে আইবা।
এই মাদ্রাসাটা
আইবার হুকুম নাই রাস্তা ভাই।
আজকে আমাদের চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের অধীনে 3 নম্বর ওয়ার্ডে 2018 সাল থেকে আমরা সেই রাস্তা নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা 2019-এ বিডিও সাহেবের কাছে, পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে আমরা লিখিত আকারে অভিযোগ জানাই যে আমরা সেই রাস্তা সংস্কার করে দেওয়ার জন্য। পাশাপাশি আজ 2024 সাল হয়ে গেছে, কিন্তু আমাদের রাস্তা হয়নি। পাশাপাশি এখানে একটা মাদ্রাসাও আছে, সেটা সরকারি মাদ্রাসা। সেই মাদ্রাসাতে স্কুল, মাদ্রাসায় স্টুডেন্ট যাতায়াতের অনেক প্রবলেম হয়। মাদ্রাসায় স্টুডেন্ট যেতে পারে না, পায়ের মধ্যে অনেক কাদা লেগে যায়। তো সেই বিষয় নিয়ে আমরা বিডিও সাহেবের নলেজও দিয়েছি, মাননীয় এসডিএম সাহেবে জানেন সেই বিষয় নিয়ে। ওরা আমাদেরকে কোনো আশ্বাসও দিচ্ছেন না, কোনো পাত্তাই দিচ্ছেন না। সেই নিরিখে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি। পাশাপাশি এখানে আমাদের পঞ্চায়েতের যিনি উপপ্রধান, উনি এসেছেন, এসে বাঁশ টাশ সব ফেলে দিয়ে গেছেন জোর জবরদস্তি।